আগামী ৪ঠা নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর মহকুমা আদালতের বার কাউন্সিলের নির্বাচন। 3 বছর অন্তর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। চলতি বছরের মার্চ মাসে বিদায়ী কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর থেকে নতুন নির্বাচনের প্রস্তুতি শুরু হয়। অবশেষে নভেম্বরের প্রথম সপ্তাহে সেই গণতান্ত্রিক লড়াইয়ের দিন নির্ধারিত হয়েছে। মোট 26টি আসনের জন্য এবছর প্রতিদ্বন্দ্বিতা করবেন 97 জন প্রার্থী। ইতিমধ্যেই আদালত চত্বরে উত্তেজনার পারদ চলেছে। প্রতিটি পদের হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মিলছে। সভাপতি পদপ্রার্থী সঞ্জীব কুণ্ডু সোমবার দুর্গাপুর প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে 56 দফা প্রতিশ্রুতি ঘোষণা করেন। আদালতের অবকাঠামো উন্নয়ন এবং সদস্যদের কল্যাণ ও বিচার প্রক্রিয়ায় গতিশীলতা আনাই তার অঙ্গীকার মূল প্রতিশ্রুতি। বর্তমানে দুর্গাপুর মহকুমা আদালতে বিচারকের সংখ্যা 10। আইনজীবী মহলে এই নির্বাচনকে ঘিরে উৎসাহ এবং আগ্রহ চোখে পড়ার মতো। দুর্গাপুর মহকুমা আদালতের আসন্ন বার কাউন্সিল নির্বাচন কেবল নেতৃত্ব বেছে নেওয়ার লড়াই নয়, বরং আগামী 3 বছরের জন্য আইনজীবী সমাজের দিক নির্দেশ নির্ধারণের গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করছে। পশ্চিম বর্ধমান দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন, কালী পুজোর অভিনন্দন, শুভেচ্ছা, ছট পুজোর অভিনন্দন, শুভেচ্ছা। আমার নাম সঞ্জীব কুণ্ডু, আমি দুর্গাপুর কোর্টের অ্যাডভোকেট। আমার পাশে আছে আমার জুনিয়র শবনম সান্যাল, উনিও দুর্গাপুর কোর্টের অ্যাডভোকেট। আজকে এই প্রেস কনফারেন্সে আপনারা আমাদেরকে যে টাইম দিয়েছেন তার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আগামী 4 তারিখে 4ই নভেম্বর আমাদের এখানে দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের ভোট আছে। আমাদের ভোট 3 বছরের হয়, কিন্তু এবার মার্চ মাসের 22 তারিখে ভোট শেষ হয়ে গেছিলো, কিন্তু নানা কারণবশত আমাদের ভোট হয়নি, ভোট পিছিয়ে গেছে। সেটা আগামী 4 নভেম্বর এখানে ভোট হবে কোর্ট বিল্ডিংয়ে এবং 5 তারিখে হচ্ছে তার রেজাল্ট ঘোষণা হবে। আমি এবার ভোটে অ্যাজ এ প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়েছি। এর আগেও আমি ওখানে 10 বছর জিতেছিলাম, লাইব্রেরিয়ান হিসাবে আমি 10 বছর কাজ করেছি ওখানে। এবং এবার আমাদের যে আমরা দাঁড়িয়েছি তার জন্য আমরা নতুন কিছু করতে চাই, সেজন্য আমরা একটা এজেন্ডা তৈরি করেছি। এজেন্ডাটা আপনাদের সবার কাছেই দিয়েছি। 56 দফার একটা এজেন্ডা করেছি। দুর্গাপুর কোর্টের একটা ইতিহাস আছে, দুর্গাপুর কোর্টের একটা ইতিহাস আছে। দুর্গাপুর নিয়ে আপনারা আমার চেয়ে অনেক বেশি ভালো জানেন। এখানে 1978 সালে দুর্গাপুর কোর্ট সিটি সেন্টারে আসে। তার আগে ওল্ড কোর্টে ছিল, যেটা পুরনো কোর্ট বলে জানেন। ওখান থেকে যখন কোর্ট এখানে স্থানান্তরিত হয়, তারপরে সময়ের সাথে সাথে আমাদের অনেক শ্রদ্ধেয় প্রেসিডেন্টকে পেয়েছি, ধীমান ব্যানার্জি, আমাদের দেবু ভট্টাচার্য সাহেব, স্বর্গীয় দিলীপ সিনহা, দেবীদাকে পেয়েছি এবং আরও অনেক স্বনামধন্য আইনজীবীকে আমরা পেয়েছি। আজকে আমি তাদেরকে শ্রদ্ধাও জানাচ্ছি। আমি তাদের চেয়ারে ভোটে আমি দাঁড়িয়েছি, সেটা আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। আমি এর বেশি আপনাদের কাছে টাইম নেব না আর, কারণ আপনারা সবাই ব্যস্ত আছেন। আমি একটা 56 দফা আমাদের আইনজীবীদের জন্য উন্নয়ন প্রকল্প শুরু করতে চলেছি, সেইগুলো আপনাদের সমস্তটাই দিয়েছি। এবং এই উন্নয়ন প্রকল্পে সবথেকে বেশি জুনিয়র আইনজীবী এবং মহিলা আইনজীবীরা সুযোগ পাবে। আপনারা সামনে দেখেছেন, আপনাদের প্রেস ক্লাবের সামনে আমাদের কোর্ট বিল্ডিং হয়েছে, কিন্তু কোর্ট বিল্ডিংয়ের আনফর্চুনেটলি কোর্ট বিল্ডিংটা ওপেনিং হয়েছে, কিন্তু এখনও কাজ কোনো প্রকার কমপ্লিট করে উঠতে পারেনি। এবং কবে নতুনভাবে কোর্ট বিল্ডিংয়ে আমরা আসতে পারবো সেটাও আমাদের কাছে সুস্পষ্ট ধারণা কিছু নেই। কেউ কেউ কোনো বলছে যে জানুয়ারি মাসে হবে, কিন্তু তার কোনো সঠিক খবর আমাদের কাছে নেই। আমাদের পরে প্রেস ক্লাব শুরু হয়েছে, আপনারা আপনাদের প্রেস ক্লাব অলরেডি আপনারা হাতে পেয়ে গেছেন। তাড়াহুড়ো করে আমাদের এখানটাতে কোর্ট বিল্ডিংটা ওপেনিং করলো, কিন্তু ওপেনিং করে মানুষের যেটা সুযোগ সুবিধা, আইনজীবীদের যেটা সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল, সেই সুযোগ সুবিধা আমরা বর্তমানে পর্যন্ত পেয়ে উঠিনি। তা আমার যে প্রস্তাব আছে, আমি এবার ভোটে যদি দাঁড়িয়ে আসি, 56 দফা আপনাদের সবার জন্য, মানে আইনজীবীদের জন্য আমি কাজ করব, সেটা আমি ইশতেহার হিসাবে আজকে আপনাদের কাছে ঘোষণা করলাম।
মানে আপনিও একটু উঠিয়ে নেন।